বিশ্বের সবচেয়ে দামি পারফিউমের সুগন্ধরও হার মানায় শরীরের ঘাম লাইগা থাকা টাকার দুর্গন্ধ।
හද ගැස්සුණා මගේ ජීවිතේ කෙසේ ගෙවෙද්ද මත්තුණා මම මලෙන් ඇද්දේ රෑම මම ගින්දර පපුවේ තියන් වින්ද දුක් මං ඇහින්ද ගෙව් කල් රැනින්ද පව සිහි වුණේ ඈ.
জীবনে কত মানুষের সাথে পরিচয় হলো, কত হলো আয়োজন। এই পৃথিবীতে বাঁচতে হলে অক্সিজেনের মতো টাকার প্রয়োজন।
জান, একটু সাবধানে থাকিও, কারণ আজকালের মানুষের কোনো বিশ্বাস নেই। তারা আমার নামে বদনাম করে তোমাকে নিজের করে নিবে।
আমরা মধ্যবিত্ত ফ্যামিলির ছেলেরাই বাস্তবতার সাথে যুদ্ধ করি, কারণ আমরা ভাবি কখন সৎ উপার্জন করে মায়ের মুখে দুই মুঠো ভাত তুলে দিব, এটাই আমাদের ইচ্ছা।
তুমি আমার সাথে রূপের গরম দেখায় কোনো লাভ নাই। আমি আমার আমার ব্ল্যাক ডায়মন্ড। প্রেম করলে করো, নাহলে দূরে যাই মরো।
আমার সফল হওয়াটা অনেক প্রয়োজন। কষ্ট করতে করতে ক্লান্ত হয়ে যাব, কিন্তু হাল আমি ছাড়বো না।
এই টাকার কারণে মামা হাজারো সম্পর্ক নষ্ট হয়েছে, ফ্যামিলি, প্রিয় মানুষ সবাই এই একসময় হারায় ফেলাইবেন যখন টাকা থাকবো না মামা। আর টাকা থাকলে ওই মানুষগুলো আবার ফেরত আইতে চাইবো আপনার লাইফে, কারণ ওই যে আপনার এখন টাকা আছে, আর টাকা যে সময় আসছিল না ওই সময়।
শালার টাকা তুই পকেটে না থাকলে না শালার বাড়ির মানুষেও দাম দেয় না। তোর ভিতরে এমন কি আছে যে তোর জন্য আপন হয় পর, আর পর হয় আপন।